আসসালামু আলাইকুম। সাধ্যের মধ্যে সেরা দামে কিনুন আপনাদের সকলের পছন্দের বাটিক থ্রি পিস। আজকের যে প্রাইস, প্রাইস শুনলে তো আপনারা অবাক হয়ে যাবেন এবং ডিজাইনটা কিন্তু চুনরি বাটিকের ডিজাইন, যে ডিজাইনটা অনেক অনেক বেশি ভাইরাল। আজকে পাঁচটা ড্রেস দেখাবো আপনাদেরকে, ফুল ডিটেলসে দেখিয়ে দিব। মানে চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আমরা প্রোডাক্ট সেল করে থাকি। যারা আমাদের কাছ থেকে সবসময় ড্রেস নেন আপনারা তো জানেন। আজকে বাটিক ড্রেসের মধ্যে আপনাদের জন্য সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে আসছি। আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল ভাইয়া বাটিক থ্রি পিসগুলো দেখান, তো আপনাদের রিকোয়েস্টে আজকে এই বাটিক ড্রেসের কালেকশনগুলো আমরা নিয়ে আসছি। আর এই ড্রেসগুলো আমরা একেবারে কিন্তু সস্তায় আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে পার্পল কালার থাকবে, এটা purple colour, front part back part same থাকবে। আমি আর ব্যাক পার্টটা দেখাবো না। তো আমরা কন্ট্রাস্ট পাচ্ছি হচ্ছে ইয়েলো কালার কন্ট্রাস্টটা পাচ্ছি। কটনের উপরে এই চুনরি বাটিকের প্রিন্টটা হয়েছে এবং স্লিভসগুলো কিন্তু প্রত্যেকটার আলাদা দেওয়া থাকে। আর দোপাট্টাগুলো কিন্তু বাটিকের সেই রকম দোপাট্টা হয়। এই যে দেখুন কত নাইস দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, চরম সুন্দর একটা দোপাট্টা থাকছে। যারা নিতে চাচ্ছেন এখনই স্ক্রিনশট দিয়ে দেন, কেননা একেবারে কিন্তু কম দামে আজকে দিয়ে দিচ্ছি এই ড্রেসগুলা। এত কমে বাটিক ড্রেস আর পাবেন না, আমরা ধামাকা প্রাইসে আপনাদেরকে দিচ্ছি একেবারে নতুন কালেকশনগুলো। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা করে। এই বাটিকের কালেকশনগুলো থাকবে আপনাদের জন্য পাঁচশত পঞ্চাশ টাকা করে। এটা সালোয়ার, এটা স্লিভস, আর এটা হবে দোপাট্টা, সেরকম দোপাট্টা। মারুফ ওই চার বাজে ধরো তো দোপাট্টা, আচ্ছা এমনি খোলো। এই হচ্ছে দোপাট্টাটা, এই যে দোপাট্টাটা অনেক সুন্দর। বাটিক ড্রেসের সাথে দোপাট্টাগুলো দেখুন কত বড় মাপের দোপাট্টা, আর সম্পূর্ণ কিন্তু কাজ করা হয়েছে দোপাট্টাগুলোতে, মানে প্রিন্ট করা হয়েছে, এত সুন্দর করে প্রিন্ট করা হয়েছে এই ড্রেসগুলোতে। সাধ্যের মধ্যে সেরা দামে কিন্তু আজকে আপনারা এই বাটিকের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। তো আমাদের শোরুমের লোকেশন এবং কিভাবে আপনারা অর্ডার করবেন, কিভাবে আমাদের শোরুমে আসবেন, আমি সব ডিটেলস কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে বলে দিই। তো এখন বলে দিচ্ছি, এই ড্রেসগুলো হচ্ছে বাটিকের মধ্যে চুনরি বাটিকের কালেকশন, যেটা আপনারা ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে ডিসক্রিপশন বক্সে, ওই নাম্বারগুলোতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের ড্রেসগুলো স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু আপনার অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। ঢাকার মধ্যে আমাদের শুধুমাত্র ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে হচ্ছে একশত টাকা ডেলিভারি চার্জ, এবং ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকার বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা হচ্ছে আমাদের একশত পঞ্চাশ টাকা। এই যে দেখুন কত সুন্দর দোপাট্টা, এগুলো নামাজি দোপাট্টা, কটনের সেরা ড্রেস নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। এত সুন্দর সুন্দর আরাম প্রিয় প্রিয় বাটিকের এই ড্রেসগুলো কেউ মিস দেন না, কেননা এগুলো কিন্তু স্থানকাল পাত্রভেদে সাতশো আটশো টাকায় কিন্তু সেল হয়। আমরা পাঁচশো পঞ্চাশ টাকায় আপনাদেরকে দিচ্ছি। এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকছে, মাস্টার্ড অরেঞ্জ কালারের মধ্যে থাকবে, পাঁচশো পঞ্চাশ টাকা। একটা ডিজাইনে কিন্তু কালার রয়েছে পাঁচটা কালার, সাধ্যের মধ্যে সেরা দামে সবচাইতে কমে আমাদের থেকে আপনারা ড্রেস কিনুন। আমরা কিন্তু আপনাদেরকে রিজনেবল প্রাইসে বাটিক থ্রি পিসের কালেকশনগুলো দিচ্ছি। এইটা হচ্ছে দোপাট্টাটা। তো ভিউয়ার্সরা সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।